প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে, আছে মোটামুটি এমনি কোনো রকম আছে ভালো।
আপনার নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম।
হুম, বাবা মাই পছন্দ করে রাখছে।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
বাবা নাই, মা আছে। আমরা দুই বোন। আমার একটা ছোট বোন আছে মাদ্রাসায় পড়ে, আর আমি বড়, আমারও বিয়ে হয় নাই, মায়ের নিয়ে থাকি। আর আমাকে দেশের বাড়ি হইছে বরিশাল, বরিশাল পিরিজপুর।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না না না, বিয়ে শাদী হয় নাই দেখাই তো আমি প্রতিবেদনে আমি আসছি ভিডিওর সামনে অনেক আশা নিয়ে ভরসা নিয়ে। যদি সেরকম মানুষ পাই, ভাগ্যয় থাকে আল্লাহর রহমতে, তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো, প্রেম ভালোবাসা করবো, সেই কারণে আসছি।
পড়াশোনা কত দূর করছেন?
করছি, নিজের চলার মতো করছি। যদি বাবা থাকতো কি বড় ভাই থাকতো তাইলে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি ভালো শিক্ষিত হমু, কিন্তু গরিব ঘরের মেয়ে, এটাই তো সমস্যা। গরিব ঘরের মেয়ে, মনে করো মা অসুস্থ, মা আগে কাজ করতো, এখন কাজে যায় না অসুস্থর কারণে। আমি নিজে কাজ করি, আমার ছোট বোনটারে মাদ্রাসায় ভর্তি করছি, এটারও দেখাশোনা করি, সংসারেরও দেখাশোনা করি। কেননা এখন যদি আমি বিয়া পয়সা যাইগা, আমার আম্মুটারে দেখবো কে, যে হয়তো বাবা নাই, বড় একটা ভাই নাই, দেখবো কেডা? আর মানুষের জায়গা থাকি, নিজেকেও জায়গা ছিল, ঘর ছিল, এই সে সাগরে ভাঙা গেছে নদীতে, এ কারণে মানুষের জায়গা থাকতে হয়।
বর্তমানে কই থাকেন?
এই যে বরিশালেই আছি।
তখন কেউ যদি মনে করেন বরিশালের লোক আপনার ফোন দেয় বিয়ে করতে চায়, আপনি করবেন নিজের দেশি লোক?
বাইরে দেশি লোক, বিদেশি লোক, বাংলাদেশি লোক, এটা কোনো সমস্যা নাই। মুসলমান হইলে হইল, আর যেন মনটা যদি ভালো হয়, বিদেশে থাকুক কি ঢাকা থাকুক কি বরিশাল ভোলা থাকুক, আমার কোনো আপত্তি নেই। মনটা যদি তার ভালো হয়, সে যেন গরিবের পাশে দাঁড়াইয়া দুই মুঠো দুই বেলা খাওয়াইতে পারে, নামাজ রোজা পড়াইতে পারে, পর্দা মতো রাখতে পারে, সেই ইমানদার লোক হোক, একটা বয়স্ক লোক হোক কি জোয়ান ছেলে হোক, সমস্যা নেই। তার মনটা যদি ঠিক রাইখা, ছোট বোনটা আছে, মায়েরা আছে, আমার কথা হই না যদি ভালো লাগে, তাইলে অবশ্যই আমি বিয়া শাদী করবো, আমার কোনো সমস্যা নেই।
তো দর্শক, আপনার নাম কি বলেন? জান্নাতি।
হ্যাঁ, আমার নাম জান্নাতি।
তার নাম্বারটা হচ্ছে zero one three zero six three six three nine three eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero six three six three nine three eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।